বন্ধুরা, আমি আবার চলে এসেছি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গুপি গাইন বাঘা বাইন গল্পের part two নিয়ে। চলো বন্ধুরা, শুরু করা যাক। এমন সময় তাদের দুজনের মধ্যেই মনে হলো যেন চারিদিকটা একটা কি কাণ্ড হচ্ছে। ঝাপসা ঝাপসা কালো কালো এই বড় বড় কি যেন সব গাছের ওপর থেকে উঁকি মারতে লাগছে। তাদের চোখগুলো জ্বলছে যেন আগুনের ভাটা, দাঁতগুলো বেরোচ্ছে যেন মূলোর সার। তা দেখে তখনই আপনা হতেই বাঘার বাজনা থেমে গেল। তার সঙ্গে সঙ্গে দুজনার হাত পা গুটিয়ে, পিঠ বেঁকে, ঘাড় বসে, চোখ বেরিয়ে মুখ হাঁ করে এলো। তাদের গায়ে এমনই কাঁপুনি আর দাঁত এমনই ঠকঠকি ধরে গেল যে আর তাদের ছুটে পালাবারও জো রইল না। ভূতগুলি কিন্তু তাদের কিছু করল না। তারা তাদের গান বাজনা শুনে ভারী খুশি হয়েছে। তাদের রাজার ছেলের বিয়েতে গুপির আর বাঘার বাজনা করতে। গান থামতেই দেখে তারা নাকি সুরে বলল, থামলি কেন বাপ? বাজা বাজা বাজা। এই কথায় গুপির আর বাঘার একটু সাহস হলো। তারা ভাবল, এ তো মন্দ মজা নয়, তবে একটু গেয়েই দেখি না। এই বলে যেই তারা আবার গান ধরেছে, অমনি ভূতেরা একজন দুজন করে গাছ থেকে নেমে এসে তাদের ঘিরে নাচতে লাগলো। সে যে কি কাণ্ড কারখানা হয়েছিল সে কি না দেখলে বোঝাবার জো আছে। গুপি আর বাঘা তাদের জীবনের আর কখনো এমন সমাজদারের দেখা পায়নি। সে রাত এমনিভাবেই কেটে গেল। ভোর হলে তো আর ভূতেদের বাইরে থাকবার জো নেই, কাজেই তার আগেই একটু তারা চলল। চল বাবা, মোদের গোদের বেটার বেতে তোদের খুশি করে দেব। গুপি বলল, আমরা যে রাজবাড়ি যাব। ভূতেরা বলল, সে যাবি, এখন আগে মোদের বাড়ি একটু গান বাজনা শুনিয়ে যা।
তোদের খুশি করে দেব। কাজেই তখন তারা দুজনে ঢোল নিয়ে ভূতেদের বাড়ি চলল। সেখানে গান বাজনা যা হলো সে আর বলে কাজ নেই। তারপর তাদের বিদায় করবার সময় ভূতেরা বলল, তোরা কি চাস? গুপি বলল, আমরা এই চাই যে আমরা যেন গেয়ে বাজিয়ে সকলকে খুশি করতে পারি। ভূতেরা বলল, তাই হবে, তোদের গান বাজনা শুনলে আর সে গান শেষ হওয়ার আগে কেউ সেখান থেকে উঠে যেতে পারবে না। আর কি চাস? গুপি বলল, আর এই চাই যে আমাদের যেন খাওয়া পড়ার কষ্ট না হয়। এ কথায় ভূতেরা তাদের একটি থলে দিয়ে বলল, তোরা যখন যা খেতে বা পরতে চাস এই থলের ভেতরে হাত দিলেই তা পাবি। আর কি চাস? গুপি বলল, আর কি চাইব তা তো বুঝতে পারছি না। তখন ভূতেরা হাসতে হাসতে তাদের দুজনকে দু জোড়া জুতো এনে দিয়ে বলল, এই জুতো পা দিয়ে তোরা যেখানে যেতে চাইবি অমনি সেখানে গিয়েই হাজির হবি। তখন তো আর কোনো ভাবনাই রইল না। গুপি আর বাঘা ভূতেদের কাছে বিদায় হয়ে সেই জুতো পায়ে দিয়ে বলল, তবে আমরা এখন রাজবাড়ি যাব। অমনি সেই ভীষণ বন কোথায় যেন মিলিয়ে গেল। গুপি আর বাঘা দেখল তারা দুজনে একটা প্রকাণ্ড বাড়ির ফটকের সামনে দাঁড়িয়ে আছে। এত বড় আর এমন সুন্দর বাড়ি তারা তাদের জীবনে কখনো দেখেনি। তারা তখনই বুঝতে পারল যে এ রাজবাড়ি। কিন্তু এর মধ্যে ভারী একটা মুশকিল হলো, রাজবাড়ির ফটকে যমদূতের মতো কতগুলো দারোয়ান দাঁড়িয়েছিল। তারা গুপি আর বাঘাকে সেই ঢোল নিয়ে আসতে দেখেই দাঁত খিচিয়ে বলল, এই ও কাহা সা যাতা হ্যায়? গুপি থতমত খেয়ে বলল, বাবা, আমরা রাজামশাইকে গান শোনাতে এসেছি। তাতে দারোয়ানগুলো আরও বিষম চটে গিয়ে লাঠি দেখিয়ে বলল, ভাগো ইয়াসে। গুপিও তখন নাক সিটিয়ে বলল, ইস, আমরা তো রাজার কাছে যাব। বলতেই অমনি সেই জুতো গুনে তারা তৎক্ষণাৎ গিয়ে রাজামশাইয়ের সামনে উপস্থিত হলো।
রাজবাড়ির অন্দরমহলে রাজামহাশয় ঘুমিয়ে আছেন, রানী তার মাথার কাছে বসে হাওয়া করছেন। এমন সময় কথা নেই বার্তা নেই, গুপি আর বাঘা সেই সর্বনেশে ঢোল নিয়ে হঠাৎ গিয়ে উপস্থিত হলো। জুতোর এমনই গুণ, দরজা জানালা সব বন্ধ রয়েছে, তাতে তাদের একটুও আটকায়নি। কিন্তু আসবার বেলা আটকাক আর নাই আটকাক, আসবার পর খুবই আটকাল। রানী তাদের দেখে বিষম ভয় পেয়ে এক চিৎকার দিয়ে তখনই অজ্ঞান হয়ে গেলেন। রাজামহাশয় লাফিয়ে উঠে পাগলের মতো ছুটাছুটি করতে লাগলেন। রাজবাড়িময় হুলস্থুল পড়ে গেল। সিপাই সান্ত্রী সব খাঁড়া ঢাল নিয়ে ছুটে এলো। বেগতিক দেখে গুপি আর বাঘার মাথায় গোল লেগে গেল। তারা যদি তখন শুধু বলে আমরা এখান থেকে অমুক জায়গা চলে যাব, তবেই তাদের জুতোর গুণে সকল ল্যাটা চুকে যায়। কিন্তু সে কথা তাদের মনেই হলো না। তারা গেল ছুটে পালাতে, আর দু পা যেতে না যেতেই বেচারা সেই মারটা খেলো। জুতো, লাঠি, চাবুক, কিল, চড়, কানমোলা কিছুই তাদের বাকি রইল না। শেষে রাজামহাশয় হুকুম দিলেন, বেটাদের নিয়ে তিন দিন হাজতে ফেলে রাখো, তারপর বিচার করে হয় এদের মাথা কাটবো, না হয় কুত্তা দিয়ে খাওয়াবো। হাই গুপি, হাই বাঘা, বেচারারা এসেছিল রাজাকে গান শোনাতে, কতই বকশিস পাবে ভেবে, তার মধ্যে একই বিপদ। পেয়াদারা তাদের হাত বেঁধে মারতে মারতে একটা অন্ধকার ঘরে নিয়ে ফেলে রাখলো। সেখানে পড়ে বেচারারা একদিন আর গায়ের ব্যথা নড়তে চড়তে পারল না, তাতে তেমন দুঃখ ছিল না। কিন্তু বাঘার ঢোলটি যে গেল, সেই হলো সর্বনাশের কথা। বাঘা বুক মাথা চাপড়ে ভেউ ভেউ করে কাঁদতে লাগলো আর বলছে, ও গুপিদা, ও হো হো, আরে গুপিদা, মার খেলাম, প্রাণ যাবে তাতে দুঃখ নেই, কিন্তু দাদা আমার ঢোলটি যে গেল। গুপির কিন্তু ততক্ষণে মাথা ঠান্ডা হয়ে এসেছে। সে বাঘার গায়ে মাথায় হাত বুলিয়ে বলল, ভয় কি দাদা, ঢোল গিয়েছে, জুতো আর থলে তো আছে।
আমরা নিতান্তই বেকুব, তাই এগুলো মার খেলাম। যাই হোক, যা হবার হয়ে গিয়েছে, এখন এর ভেতরে থেকে একটু মজা করে নিতে হবে। বাঘা এ কথায় একটু শান্ত হয়ে বলল, কি মজা করবে দাদা? গুপি বলল, আগে তো খাবার মজাটা করে নি, তারপরে অন্য মজার কথা ভেবে দেখব এখন। এই বলে সেই সেই ভূতের দেওয়া থলির ভেতরে হাত দিয়ে বলল, দাও তা দেখি এক হাঁড়ি পোলাও। অমনি একটু সুগন্ধ যে বেরোলো, তেমন পোলাও রাজারাও সচরাচর খেতে পান না। আর সে কি বিশাল হাঁড়ি, গুপি কি সেটা থলির ভেতর থেকে তুলে আনতে পারে? যাই হোক, কোনো মতে সেটাকে বার করে এনে তারপর থলেকে বলল, ভাজা ব্যঞ্জন, চাটনি, মিঠাই, দই, রাবড়ি, শরবত শিগগিরই শিগগিরই দাও। দেখতে দেখতে খাবার জিনিসেও আর সোনার উপর বাসনেও ঘর ভরে গেল। দুজন লোকে আর কত খাবে? সে অপূর্ব খাবার খেয়ে তাদের গায়ে ব্যথা কোথায় চলে গেল আর তার ঠিক নেই। তখন বাঘা বলল, দাদা চলো এবেলা এখান থেকে পালাই, নইলে শেষে কুত্তা দিয়ে খাওয়াবে। গুপি বলল, পাগল হয়েছ নাকি? আমাদের এমন জুতো থাকতে কুত্তা দিয়ে খাওয়াবে? দেখাই যাক না কি হয়। এ কথায় বাঘা খুব খুশি হলো। সে বুঝতে পারল যে গুপিদা একটা কিছু মজা করবে। দুদিন চলে গেল, আর একদিন পরেই রাজা তাদের বিচার করবেন। বিচারের দিন রাত থাকতে উঠে গুপি থলের ভেতরে হাত দিয়ে বলল, আমাদের দুজনের রাজপোশাক চাই। বলতেই তার ভেতর থেকে এমন সুন্দর পোশাক বেরোলো যে তেমন পোশাক কেউ তৈরি করতে পারে না। সেই পোশাক তারা দুজনে পরে তাদের পুরনো কাপড় আর বাসন কখানি পুটুলি বেঁধে জুতো পা দিয়ে তারা বলল, এখন আমরা মাঠে হাওয়া খেতে যাব। অমনি দেখে রাজবাড়ির বাইরে প্রকাণ্ড মাঠে চলে এসেছে। সেই মাঠের এক জায়গায় তাদের পুটুলিটি লুকিয়ে রেখে তারা বেড়াতে বেড়াতে এসে রাজবাড়ির সামনে উপস্থিত হলো। দূর থেকে তাদের আসতে দেখে রাজার লোক ছুটে গিয়ে তাকে খবর দিয়েছিল যে মহারাজ, দুজন রাজা আসছেন। রাজাও তা শুনে তার ফটকের সামনে এসে দাঁড়িয়েছিলেন।
বাঘা আর গুপি আসতেই তিনি তাদের যার পর নাই আদর দেখিয়ে বাড়ির ভেতর নিয়ে গেলেন। চমৎকার একটি ঘরে তাদের থাকতে দেয়া হলো। কত চাকর, বামুন, পেয়াদা, পাইক তাদের সেবাতে লেগে গেল, আর অন্ত নেই। তারপর গুপি আর বাঘা হাত পা ধুয়ে জলযোগ করে একটু ঠান্ডা হলেই রাজামশাই আবার তাদের খবর দিতে এলেন। তাদের পোশাক দেখে অবধি তিনি ভেবেছিলেন যে না না জানি এরা কত বড়ই রাজা হবেন। তারপর শেষে যখন তিনি গুপিকে জিজ্ঞাসা করলেন, আপনারা কোন দেশের রাজা? তখন গুপি হাত জোড় করে বললেন, মহারাজ, আমরা কি রাজা হতে পারি? আপনার আপন চাকর। গুপি সত্য কথাই বলেছিল, কিন্তু রাজার তাতে বিশ্বাস হলো না। তিনি ভাবলেন, কি ভালো মানুষ, কেমন নরম হয়ে কথা বলে, যেমন বড় রাজা তেমনি ভদ্রলোকও দেখেছি। তিনি তখন আর বিশেষ কিছু না বলে তাদের দুজনকে তার সভায় নিয়ে এলেন। সেখানে সেদিন সে দুটো লোকের বিচার হবে। তিন দিন আগে যারা গিয়ে তার শোবার ঘরে ঢুকেছিল। বিচারের সময় উপস্থিত আসামি দুটোকে আনতে পেয়াদা গিয়েছে, কিন্তু তাদের আর কোথায় পাবে? এ তিন দিন তাদের ঘরে তালা বন্ধ ছিল। সেই তালা খুলে দেখা হলো সেখানে কেউ নেই, খালি ঘর পড়ে আছে। তখন তো ভারী একটা ছুটোছুটি হাঁকাহাঁকি পড়ে গেল। দারোগায় বিষম খেয়ে গিয়ে পেয়াদাগুলোকে বকতে লাগলেন। পেয়াদারা হাত জোড় করে বলল, হুজুর, আমাদের কোনো কসুর নেই, আমরা তালা দিয়েই রেখেছিলাম, তার ওপর আবার আগাগোড়া দরজার সামনে দাঁড়িয়েছিলাম। ও দুটো তো মানুষ ছিল না, ও দুটো ভূত, নইলে এর ভেতর থেকে কি করে পালালো? একথা সকলেরই বিশ্বাস হলো। রাজা মহাশয় প্রথমে দারোগার ওপর রেগে তাকে কেটেই ফেলতে গিয়েছিলেন। শেষে ওই কথা শুনে বললেন, ঠিক, ও দুটো নিশ্চয়ই ভূত। আমার ঘরও তো বন্ধ ছিল, তার ভেতর এত বড় ঢোল নিয়ে কি করে ঢুকেছিল? তা শুনে সকলেই বলল, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, ও দুটো ভূত। বলতে বলতেই তাদের শরীর শিউরে উঠল, গা বেয়ে ঘাম বেরোতে লাগলো। তখন তারা বাঘার সেই ঢোলকটির কথা মনে করে বলল, মহারাজ, ভূতের ঢোল বড় সর্বনেশে জিনিস, ওটাকে কখনো আপনার ঘরে রাখবেন না, ওটাকে এখনই পুড়িয়ে ফেলুন। রাজা মহাশয় বললেন, বাপ রে, ভূতের ঢোল ঘরে রাখবো? এক্ষুনি ওটাকে এনে পোড়াও।
যেই এ কথা বলা, অমনি বাঘা দু হাত চোখ ঢেকে how how করে কেঁদে গড়াগড়ি দিতে লাগলো। সেদিন বাঘাকে নিয়ে গুপির কি মুশকিলই হয়েছিল। ঢোল পোড়াবার নাম শুনেই বাঘা কাঁদতে আরম্ভ করেছে। ঢোল এনে তাতে আগুন ধরিয়ে দিলে না জানি সে কি করবে। তখন সেটা যে তারই ঢোল, সে কথা কি আর বাঘা সামলে রাখতে পারবে? কি সর্বনাশ! এখন বুঝি ধরা পড়ে প্রাণটাই হারাতে হয়। গুপির বড়ই ইচ্ছা হচ্ছিল যে বাঘাকে নিয়ে ছুটে পালায়, কিন্তু তার তো আর জো নেই। সভায় বসবার সময় যে জুতোগুলো পা থেকে খুলে রাখা হয়েছে। এদিকে কিন্তু বাঘার কাণ্ড দেখে সভাময় এক বিষম হুলস্থুল পড়ে গেছে। সবাই ভাবছে বাঘার নিশ্চয়ই একটা ভারী অসুখ হয়েছে, আর সে বাঁচবে না। রাজবাড়ির বদ্যি ঠাকুর এসে বাঘার নাড়ি দেখে যার পর নাই গম্ভীরভাবে মাথা নাড়লেন। বাঘাকে খুব জোর করে জোলাপের ওষুধ খাইয়ে তার পেটে বেলেস্তারা লাগিয়ে দেওয়া হলো। তারপর বদ্যি ঠাকুর বললেন, এতে যদি বেদনা না সারে তবে পিঠে আর একটা, তাতেও না সারলে দুপাশে আর দুটো বেলেস্তারা লাগাতে হবে। একথা শুনেই বাঘার কান্না তৎক্ষণাৎ থেমে গেল। তখন সকলেই ভাবল যে বদ্যি ঠাকুর কি চমৎকার ওষুধ দিয়েছেন, দিতে না দিতেই বেদনা সেরে গেছে। যা হোক, বাঘা তখন দেখল যে তার কান্না তৎক্ষণাৎ থেমে গেল। তখন সকলে ভাবল যে বদ্যি ঠাকুর কি চমৎকার ওষুধই দিয়েছেন, দিতে না দিতেই বেদনা সেরে গেছে। যাই হোক, বাঘা যখন দেখল সে তার কান্নাতে ঢোল পোড়াবার কথাটা চাপা পড়ে গেছে, তখন সেই বেলেস্তারার বেদনার ভেতরেই তার মনটা কতটা ঠান্ডা হলো। রাজামশাই তখন তাকে খুব যত্নের সহিত তার ঘরে শুইয়ে রেখে এলেন। গুপি তার কাছে বসে তার বেলস্তারার হাওয়া লাগালো। তারপর সকলে ঘর থেকে চলে গেলে গুপি বাঘাকে বলল, ছি ভাই, যেখানে সেখানে কি এরকম করে কাঁদতে আছে? দেখো দেখি এখন কি মুশকিলটা হলো। বাঘা বলল, আমি যদি না কাঁদতুম তাহলে এতক্ষণে আমার ঢোলটি পুড়িয়ে শেষ করে দিত। এখন না হয় একটু জ্বলুনি সইতে হচ্ছে।
কিন্তু আমার ঢোলটা তো বেঁচে গেছে। বাঘা আর গুপি এমনই কথাবার্তা বলছে, এদিকে রাজামশাই সভায় ফিরে এলে দারোগা মহাশয়ের তার কানে কানে বললেন, মহারাজ, একটা কথা আছে, অনুমতি হয় তো বলি। রাজা বললেন, কি কথা? দারোগা বললেন, মহারাজ, ওই যে লোকটা গড়াগড়ি দিয়ে কাঁদল, সে তার সঙ্গে ওই লোকটা, সেই ওই দুটো ভূত, আমি তাদের চিনতে পেরেছি। রাজা বললেন, তা তো হে, আমারও একটু যেন সেই রকম ঠেকছিল, তাহলে তো বড় মুশকিল দেখছি, বলো তো এখন কি করা যায়? তখন এ কথা নিয়ে সভার মধ্যে ভারী একটা কানাকানি শুরু হলো। কেউ বলল, রোজা ডাকো, ও দুটোকে তাড়িয়ে দিক। আর একজন বলল, রোজা যদি তাড়াতে না পারে তখন তো দুটো খেপে গিয়ে একটা বিষম কিছু করতে পারে, তার চেয়ে কেন রাতের ঘুমের ভেতরে ওই দুটোকে পুড়িয়ে মারুন। এই কথাটা সকলের খুব পছন্দ হলো। কিন্তু এর মধ্যে একটু মুশকিল এই দেখা গেল যে ভূতেদের পোড়াতে গেলে রাজবাড়িতেই তখন আগুন ধরে যেতে পারে। শেষে অনেক যুক্তির পর এসে স্থির হলো যে একটা বাগান বাড়িতে তাদের বাসা দেয়া হবে। বাগান বাড়িটি পুড়ে গেলেও বিশেষ ক্ষতি হবে না। রাজামশাই বললেন, সেই ঢোলটাকেও তাহলে সেই বাগান বাড়িতেই নিয়ে যাওয়া হোক। বাগান বাড়িটি পোড়াবার সময় একসঙ্গে সকলে আপদ চুকে যাবে। বাগান বাড়ি যাবার কথা শুনে গুপি আর বাঘার খুব খুশি হলো। তারা তো জানে না যে এর ভেতরে কি ভয়ানক ফন্দি রয়েছে। তারা খালি ভাবল যে বেশ আরামে নিরিবিলি থাকা যাবে, সঙ্গীত চর্চারও সুবিধা হতে পারে। জায়গাটি খুব নিরিবিলি আর সুন্দর। বাড়িটি কাঠের, কিন্তু দেখতে চমৎকার। সেখানে গিয়ে দেখতে দেখতে বাঘা ভাবল। তখন গুপি তাকে বলল, ভাই, আর এখানে থেকে কাজ কি, চলো আমরা এখান থেকে চলে যাই। বাঘা বলল, দাদা, এমন সুন্দর জায়গায় তো আর থাকতে পারবো না, দুদিন এখানেই রইলাম। বা আহা, আমার ঢোলটি যদি থাকতো। সেই দিন বাঘা বাড়ির এঘর ও ঘর ঘুরে বেড়াচ্ছে।
গুপি বাগানের এক জায়গায় বসে গুনগুন করছে। এমন সময় হঠাৎ বাঘা ভয়ানক চেঁচামেচি করে উঠল। তারা সকলে কোথা ঝোপে গেল, খালি গুপি ও গুপিদা ডাকটা শুনতে পেল। গুপি তখন ছুটে এসে দেখল যে বাঘা তার সেই ঢোলটাকে মাথায় করে পাগলের মতো নাচছে আর যা তা আবোল তাবোল বলতে বলতে গুপিদা গুপিদা বলে চেঁচাচ্ছে। ঢোলক পেয়ে তার এত আনন্দ হয়েছে যে সে কিছুতেই স্থির হতে পারছে না, গুছিয়ে কথা বলতেও পারছে না। এমনি করে প্রায় আধ ঘন্টা চলে গেল। বাঘা একটু শান্ত হয়ে বলল, গুপিদা দেখেছ কি এই ঘরে আমার ঢোল ঢোলকটি, আর কি মজা, হা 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 বলে আবার সে মিনিট দশেক খুব নেচে নিল। তারপর সে বলল, দাদা এত দুঃখের পর ঢোলকটি পেয়েছি, একটা গান গাও, একটু বাজিয়ে নি। গুপি বলল, এখন নয় ভাই, এখন বড্ড খিদে পেয়েছে, খাওয়া দাওয়ার পরে রাত্রে বারান্দায় বসে দুজনে খুব গান বাজনা করব। রাজামশাই কিন্তু ঠিক করেছেন সেই রাত্রেই তাদের মুড়ি পুড়িয়ে মারবেন। দারোগার ওপর হুকুম হয়েছে যে সেদিন সন্ধ্যার সময় সেই বাগান বাড়িতে মস্ত ভোজের আয়োজন করতে হবে। ভোজনের পর গুপি আর বাঘা ঘুমিয়ে পড়লে তারা সকলে মিলে একসঙ্গে সেই কাঠের বাড়ির চারিদিকে আগুন দিয়ে তাদের পালাবার পথ বন্ধ করবে। সেদিনকার খাওয়ার বেশ ভালো মতোই হলো। গুপি আর বাঘা ভাবল যে লোকজন চলে গেলেই তারা গান বাজনা আরম্ভ করবে। দারোগা মশাই ভাবলেন যে গুপি আর বাঘা ঘুমোলেই ঘরে আগুন দেবেন। তিনি তাদের ঘুম পাড়াবার জন্য বড়ই ব্যস্ত হয়ে উঠলেন। তার হাবভাব দেখে তখন স্পষ্টই বোঝা গেল যে তারা না ঘুমোলে তিনি সেখান থেকে যাবেন না। তখন গুপি বাঘাকে নিয়ে বিছানায় পড়ে নাক ডাকতে লাগলো। একটু পরেই গুপি আর বাঘা দেখল যে লোকজন সব চলে গেছে, আর কারুর সাড়া শব্দ নেই। তারপর আর একটু দেখে যখন মনে হলো যে বাগান একেবারে খালি হয়ে গেছে, তখন তারা দুজনে বারান্দায় এসে ঢোল বাজিয়ে গান জুড়ে দিল। এদিকে দারোগা মশাই তার লোকেদের বলে দিয়েছেন, তোরা প্রত্যেক দরজায় বেশ ভালো করে আগুন ধরাবি, খবরদার আগুন ভালো করে না ধরলে চলে যাসনি যেন। তিনি নিজেই গিয়েছেন সিঁড়িতে আগুন ধরাতে।
আগুন বেশ ভালো মতোই ধরেছে। দারোগামশাই ভাবছেন এ বেলা ছুটে পালাই। এমন সময় বাঘার ঢোল বেজে উঠল, গুপিও গান ধরল ধরে দিল। তখন তার দারোগামশাই বা তার লোকেদের কারও সেখান থেকে নড়বার জো রইল না, সকলকেই পুড়ে মরতে হলো। ততক্ষণে গুপি আর বাঘা আগুন দেখতে পেয়ে তাদের জুতোর জোরে তাদের ঢোল আর থলেটি নিয়ে সেখান থেকে চম্পট দিল। সেদিনকার আগুন দারোগা মশাই তো পুড়ে মরেই গিয়েছিলেন, তার দলের অতি অল্প লোকই বেঁচেছিল। সেই লোকগুলি গিয়ে রাজামশাইকে এই ঘটনার খবর দিতেই তার মনে বড় ভয় হলো। পরদিন আর দু চারজন লোক রাজসভায় এসে বলল যে তারা সেই আগুনের তামাশা দেখতে সেখানে গিয়েছিল। তারা তখন ভারী আশ্চর্য রকমের গান বাজনা শুনেছে আর ভূত দুটোকে শূন্যে উড়ে পালাতে স্বচক্ষে দেখেছে। তখন যা রাজামশাইয়ের কাঁপুনি, সেদিন তার শোভা করা হলো না। তিনি তাড়াতাড়ি বাড়ির ভেতরে এসে ভূতের ভয়ে দরজা এঁটে লেপ মুড়ি দিয়ে শুয়ে রইলেন। এক মাসের ভেতরে আর বাড়ি এলেন না।